কুসাল্লা দিয়া কোনো মানুষরে যদি আমরা বিপদগ্রস্ত করি, এই মানুষটা দুনিয়ায় যতখান বিপদো পড়ব, তার চাইতে বহুত বেশি গুণ বিপদো আমরা নিজেরা আখেরাতো। আমরার রিজেকর মাঝেও আল্লায় আলাদা বৈশিষ্ট্য দান করছেন। আপনার বাড়ির গরু বাড়ির থাকি বারইছে, আপনার বাড়ির সামনে আপনার নিজর জমিনও আছে, অন্য মানুষর জমিনও আছে। আপনার বাড়ির গরু বারইয়া ছুটিয়া যদি যায়, আপনার জমিন চিনিয়া কামড় দিত নায় ধানর মাঝে। তার মনিবর জমিন নি না অন্য মানুষর জমিন, কিচ্ছু হে তমিজ করতো নায়, কিচ্ছু তমিজ করতো নায়, যেন ইচ্ছা অনো মুখ দিলাইব। তার বাছরিস নাই, তার কিতা নেই, বাছরিস করিয়া চলবার কোনো দরকার নাই। কিন্তু আমরা মানুষ, আমরা কিন্তু এই চতুষ্পদ জন্তুগুলার মতো যেটা পাই ওটা খাই, ইলাজ অইতো নায়, বাছরিস করিয়া খাওয়া লাগে। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, "ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত।" আমি যে আদম সন্তানরে সম্মানিত করছি, তারারে দামি বানাইছি, এই আদম সন্তানর রিজেকটাও অলা পাক পবিত্র রিজেক আমি নির্ধারণ করিয়া দিছি। যেটা পাইলা ওটা খাইলা, ইটা চলতো নায়। বাছরিস করিয়া যা হালাল আছে হালালটা খাওয়া লাগবো, হারাম যতটা আছে হারাম খাওয়ার থাকি বাঁচিয়া থাকা লাগবো। কাউলুম মারুফুন সাদাকাতুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ধন সম্পদ টাকা পয়সা দান করলে যেভাবে সদকা করিয়া সদকার সওয়াব পাওয়া যায়, ঠিক তেমনি ভাবে কোনো মানুষরে যদি কোনো বালা পরামর্শ দেওয়া হয়, কোনো মানুষরে যদি বালা কথা কওয়া হয়, তাইলে এর মাধ্যমেও সদকার সমান সওয়াব পাওয়া যায়। সুপরামর্শ, সুপরামর্শ এটা বহুত গুরুত্বপূর্ণ বিষয়। সদকা করিয়া যে সওয়াব পাইন মানষে, আপনে একজন মানষরে বালা পরামর্শ দিলে ওলা সদকার সমান সওয়াব আল্লায় আপনারে দান করি দিবা। সুবহানাল্লাহ। আমরার সমাজো সুপরামর্শ কি পরিমাণ আছে? সুপরামর্শর পরিমাণ কত? আর কুসাল্লা, যেটারে আমরা গাউয়ালি ভাষায় কই কুপরামর্শ, আর আঞ্চলিক ভাষায় আমরা কইমু কুসাল্লা। আমরার সমাজো কুসাল্লার পরিমাণ কি পরিমাণ আছে?
মানষরে কুসাল্লা দিয়া, বেটার কথা অইলো যে, "বাফলা, তুমি ও কলারতল ও হিদিন কিনি লইলাই রাস্তার পূব সাইডর প্লট একটা, আইজ কিনি লইলাই পশ্চিমরটা, কতদিন বাদে আবার দাম দর কররায়, হতুড়া উত্তরর প্লট হাওটা কিনি লইতায়। এনে দেখা যায় তুমিও থাবড়াইয়া ই বাজু সব শেষ করলিবায়, নাইনি? তে দমলো তুমারে বাজাই কুনুবায়।" কুসাল্লা দিয়া এক মামলাত বাজাই দেওয়া অইলো, অন তাইন জাগা কিনতানি, জাগা কিনা থইয়া তাইন নিজর জান বাঁচাইবার লাগি কোর্টে আর বাড়িয়ে দৌড়িয়া আর উকিলর বাসায় আর হমুক আর তমুক অফিসারর বাসাত টেকার বস্তা লইয়া যাইতে যাইতে বাবুলার মাথাত আর জাগা কিনা অনে নাই, আর টেকার রমরমাও আর বেশি দিন থাকে না। অউ মামলার তলে অতটা খরচ, অতটা খরচ, আইজ 2 লাখ হমুকরে দেওয়া যায়, 3 লাখ হমুকরে, 1 লাখ, ইটা না দিলে ফাঁসি অইযিবো কয়দিন বাদে, নানি ফাঁসির থাকি জান তো বাঁচাইতে অইবো। শেষ, কারবার শেষ। এক কুসাল্লায় এক মানষরে বেড়া সেরা লাগাইয়া দেখছইন নি কই থাকি কই লইয়া যায়। কুস জানিয়া রাখা দরকার। কুসাল্লা দিয়া কোনো মানুষরে যদি আমরা বিপদগ্রস্ত করি, এই মানুষটা দুনিয়ায় যতখান বিপদো পড়বো, তার চাইতে বহুত বেশি গুণ বিপদো আমরা নিজেরা আখেরাতো হনো হনো বিপদো পড়ি যাইমু, হনো বিপদো পড়ি যাইমু। ই বেটারে কুসাল্লা দিয়া দুনিয়াত কিছু কষ্ট করাই লাইতাম পারি আমরা হয়তো বা। তো কোর্ট কাছারিত যাইবো, দৌড়িবো, টেকা খরচ করবো, পরেশানি, ঠিক মতো ঘুম নাই, ইটা পেরেশানি। দুনিয়ার জীবন আর কয়দিনর? হায়াত ফুরাই গেলে তো শেষ, কিন্তু আখেরাতর জিন্দেগি শুরু অইবো, শেষ নাই। হউ অনন্তকালীন জীবনও কুসাল্লা দেওরা মানুষ যারা দুনিয়ায়, হনো গিয়া হিন্দি বাবলাইন হনো ধরা খাইবা গিয়া। খেয়াল করছইন নি? এর লাগি কুসাল্লা না, বরং আমরা বালা মাত মাততাম। যদি মাতি বালা মাত মাততাম, যেটায় নিজর উপকার অয়, সমাজর উপকার অয়, অন্য মানুষর কুনু উপকার অয়, ইলা কুনু মাত মাততে পারলে মাতলেও সদকার সওয়াব। আর যদি মাতটা ইলা না থাকে, অনর্থক কুনু মাত কথা থাকে, আল্লার নবী ফরমান চুপ। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি, বুখারী শরীফর হাদিস। যারা আল্লাহ মানে আখিরাত বিশ্বাস করে, ফালিয়াকুল খায়রান, এরা মাতলে যেন বালা মাত মাতে। আর বালা মাত যদি না থাকে, অন্য কুনু মাত না মাতিয়া আনামাতি যেন বই থাকে, চুপ থাকে।
নিজর ইজ্জত নিজেরা রক্ষা করা লাগবো, নিজর ইজ্জত নিজেরা রক্ষা করা লাগবো। সব জিনিসও আমরা যাতে সামঞ্জস্যপূর্ণ, আমরার সাথে সামঞ্জস্যপূর্ণ সব বিষয় আল্লাহ রব্বুল আলামিনে নির্ধারণ করিয়া দিছইন। মানুষ সম্মানী জীব, এর কারণে বিশাল বড় হাতিও যদি হয়, এই হাতিটা একজন মানুষের হুকুমে চলাফেরা করে। মানুষে ডাইনে নিলে ডাইনে, বাউয়ে নিলে বাউয়ে। অথচ মানুষ এক পাঁচজন এখান হইয়াও এক আত্তির এক ঠেঙ্গর সমান হইতা নাই, নাইনি? কিন্তু আল্লায় মর্যাদাবান বানাইছইন তো, দেখবা যে কোনো ভাই দিয়া মানুষের মর্যাদা হকলর উপরে দিয়া। ঠিক সেইভাবে আমরার রিজেকর মাঝেও আল্লায় আলাদা বৈশিষ্ট্য দান করছেন। আপনার বাড়ির গরু বাড়ির থাকি বারইছে, আপনার বাড়ির সামনে আপনার নিজের জমিনও আছে, অন্য মানুষের জমিনও আছে। আপনার বাড়ির গরু বারইয়া ছুটিয়া যদি যায়, আপনার জমিন চিনিয়া কামড় দিত নায় ধানর মাঝে। তার মনিবর জমিন নি না অন্য মানুষের জমিন, কিচ্ছু হে তমিজ করতো নায়, কিচ্ছু তমিজ করতো নায়, যেন ইচ্ছা অনো মুখ দিলাইব। তার বাসরিস নাই, তার কিতা নেই, বাসরিস করিয়া চলবার কোনো দরকার নাই। কিন্তু আমরা মানুষ, আমরা কিন্তু এই চতুষ্পদ জন্তুগুলার মতো যেটা পাই ওটা খাই, ইলাজ অইতো নায়, বাসরিস করিয়া খাওয়া লাগে। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, "ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত।" আমি যে আদম সন্তানরে সম্মানিত করছি, তারারে দামি বানাইছি, এই আদম সন্তানর রিজেকটা ওলা পাক পবিত্র রিজেক আমি নির্ধারণ করিয়া দিছি। যেতা পাইলা ওতা খাইলা, ইতা চলতো নায়। বাসরিস করিয়া যা হালাল আছে হালালটা খাওয়া লাগবো, হারাম যতটা আছে হারাম খাওয়ার থাকি বাঁচিয়া থাকা লাগবো। হালাল হারাম আছে নি না নাই? ব্যবসা বাণিজ্যর মাঝেও হালাল হারাম আছে, চাকরি বাকরির মাঝেও হালাল হারাম আছে, খেতর কামর মাঝেও হালাল হারাম আছে। আছে নি? আছে। হাজিরিন কেরাম, আমি যে পর্যায়ে, যে উপায়ে উপার্জন করি, যে পদ্ধতিতে আমরা উপার্জন করি, এই পদ্ধতিটা যদি হারাম হয়, তাহলে উপার্জিত সমস্ত সম্পদ আমার হারাম।
আর হারাম সম্পদ খাইয়া শরীরর মাঝে যদি আমরা গোস্ত বাড়াই, তাইলে এই গোস্তটা জাহান্নামর আগুনর মাঝে জ্বলব। হালাল আর হারাম আছে নি সাব অকল? আমরা বুঝি নি ইতা? আমরা বুঝি, বুঝি, কিন্তু সময় মতো দুনিয়ায় যেমনে টান মারে, ই সময় হালাল হারাম বুঝি না। গরুয়ে যেলা যেছাতাত মুখ দিলায়, ওলা আমরাও যেছাতা খাওয়া আরম্ভ করি। ইটা খাওয়া আমার লাগি ঠিক নি না ঠিক নায়, আরেকজনর হক আমি মারিয়া খাইলাম নি না না, ইটা কুনু তমিজ নাই, যেটা পাই ওটা খাই। পশু চরিত্র যে সময় মানুষের মাঝে প্রবল হয়, এই সময় মানুষটা হারামখুর বনি যায়। পশু চরিত্র যে মানুষের মাঝে ঢুকি যায়, এই মানুষ হারামখুর বনি যায়।